নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো vegetable hot and sour soup. এই স্যুপটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ একটা হেলদি স্যুপ। এই স্যুপটা কিন্তু সবাই খেতে পারবেন, বড় থেকে ছোট। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে কিছু ভেজিটেবলস কাটা আছে, দেখুন বিনসগুলো ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নেবেন। গাজরটাও ঠিক এরকম চৌকো চৌকো করে ছোট্ট করে কেটে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখুন ক্যাপসিকামও একইভাবে ছোট্ট ছোট্ট চৌকো করে, আর বাঁধাকপিটা একদম কুচি করে কেটে নিতে হবে। এখানে নিয়েছি দেখুন এটা চিলি সস আছে, আর আছে এখানে ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার লাগবে, কর্নফ্লাওয়ার আছে এখানে। এটা আছে সয়া সস, আর লাগবে ভিনিগার, আর যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো সস। এখানে আদা কুচি করে আছে, হাফ ইঞ্চি আদা একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর আছে 4-5টা রসুনের কোয়া একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এখানে কাঁচা লঙ্কা আছে 2টো থেকে 3টে। কড়াই গরম হলে দিয়ে দেবো 2 থেকে 3 চামচ রিফাইন তেল। এখানে কোনো বাটার ব্যবহার করব না এই স্যুপটাতে। এটা 2 থেকে 3 চামচ রিফাইন তেলে সামান্য হালকা ফ্রাই করে নিতে হবে। দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, একটু তেলটার উপরে নেড়ে চেড়ে নেব। খুব বেশি ফ্রাই করবে না, তাহলে পুড়ে যাবে। সামান্য ফ্রাই হলেই দিয়ে দেবো সব সবজিগুলো। বিনস, ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি সব কিছুই একসাথে হালকা ফ্রাই করে নিতে হবে। এবার নেড়ে চেড়ে দেবো। এভাবে 1 থেকে 1.5 মিনিট হালকা ফ্রাই করে নেবেন, খুব বেশি ভাজবেন না। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সবজিটা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার অ্যাড করব এখানে 1 লিটার, 700 থেকে 1 লিটার জল অ্যাড করব। আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কারণ এরপরে কিন্তু সয়া সস পড়বে, তাই নুনটা অবশ্যই বুঝে দেবেন। ঢেকে দেবো এইভাবে 7 থেকে 10 মিনিট, তাহলে সেদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। ভেজিটেবলটা সদ্য হতে হতে একদিকে আমি একটা বাটিতে 1 থেকে 2 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু ঠান্ডা জলেই কিন্তু গুলবেন, নাহলে কিন্তু দলা পেকে যাবে।
এটাকে এইভাবে মিক্স করে এক সাইড করে রেখে দেবো। এদিকে দেখে নেব সবজিটা সেদ্ধ হয়েছে কিনা, একটু নেড়ে চেড়ে দেবো। এবার সব সবজি সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে 2 চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা কিন্তু ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। এই স্যুপটা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু লঙ্কাটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এরপরে অ্যাড করব 1 থেকে 1.5 চামচ চিলি সস আর 2 চামচ টমেটো সস। ভালো করে মিক্সড করে দেবো। এরপরে 1 মিনিট মতো ফুটিয়ে যে কর্নফ্লাওয়ার আর গোলমরিচের মিক্সটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেখব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে যদি দেখছেন স্যুপটা এখনও পাতলা আছে তাহলে কিন্তু আবারও একটু 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু স্যুপটার গাঢ় ভাবটা এসে যাবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘন হবে না, একটু পাতলা থাকবে। এই রকম হলে কিন্তু নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল vegetable hot and sour soup. এই স্যুপটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে, ভীষণ একটা হেলদি স্যুপ। বাচ্চাদের আপনারা এইভাবে কিন্তু তৈরি করে খাওয়াতে পারেন। বাড়িতে একবার হলেও এই স্যুপটা কিন্তু ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।